আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে কারেন্ট নাই, সকাল থেকে 7টার থেকে কারেন্ট নাই। কারেন্ট নাকি আজকে সারাদিনই আসবে না, এই অবস্থা। তাই আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তবুও বলছি, ভিডিওটা আজকে স্টার্ট করতে একটু দেরি হয়েছে, কারেন্ট ছিল না। এই যে দুপুরের জন্য আলু সিদ্ধ দিলাম। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে ডাল দিয়া ডিম ভাজা দিয়া ভাত খাইছি। এগুলো দুপুরে দিলাম, দুপুরের জন্যে সিদ্ধ হোক, সিদ্ধ হওয়ার পরে দিয়া। আর আগের একটু তরকারি আছে, এ দিয়া। পানি নাই, কারেন্ট নাই, পানি নাই, মানে যা অবস্থা হইতেছে। আবার এইদিকে তাপমাত্রা, গরমের তাপমাত্রা অনেক বেশি, অনেক। এই যে ঘরের অবস্থা, এখনও মানে গোছ গাছ করি নাই, কারেন্ট নাই, অনেক প্রচুর প্রচুর গরম পড়ে, প্রচুর গরম। সারাদিনে আজকে কারেন্ট আসবে না, তার মানে বোঝা যাইতেছে কি হবে। বাহিরে দেখেন অনেক রোদ, রোদের ভিতরে মানে এমন অবস্থা। একটা কবুতর দেখলাম এই টিনের চালে, এটার একটু ভিডিও করলাম, চলে গেল কবুতরটা।
এই দেখেন, বিছানা বাজ করবার লাগে, গোছ গাছ করবার লাগে আসছিলাম। এই যে জানালা দিয়ে পাখির বাসা ভেঙে খের, এই যে আরো আছে, জানালা দিয়ে আটকায় আটকায় রয়েছে। এই যে পাখির বাসা এই দিক দিয়া, এদিক দিয়া চিপা দিয়া আছে, চিপা দিয়ে। পাখি যখন নিবার যায় না, ওই যে এই দিক দিয়ে চিপা দিয়া, তখনই এই আটকে আটকে আসে। অনেকটি সব সময় ফালানো লাগে এই খেরগুলা। মাঝে মাঝে তো পাখিগুলা আমাদের এই যে জানালা দিয়ে ঢুকে বাসায়, ঢুকে আবার এদিক দিয়ে বারান্দা দিক দিয়ে বের হয়ে যায়। জানালার এদিক দিয়ে ওই পাশের বিল্ডিংটা আর এই পাশের আমাদের এই বিল্ডিংটা একবারে মানে চিপা, ছোট একটা ফাঁকা, অনেক ছোট একটা ফাঁকা। তারপরও মানে এই চিপা দিয়ে অনেক সুন্দর একটা বাতাস আসে যখন বাতাস থাকে আর কি। এই যে পাখি শব্দ পাচ্ছেন, শব্দ পাচ্ছেন? এই যে দেখেন, আমরা তো সকালবেলায় ঘুম থেকে পাখি শব্দ, এই যে আজানের সাথে সাথে পাখি শব্দ করে, ফজরের আজানের সাথে সাথে। ফেলে দিই এগুলা।
আমার খুব ভালো লাগে পাখির শব্দটা, অনেক ভালো লাগে আমার। কি সুন্দর কিচিমিচি কিচিমিচি করে।
কালকে বিকালে গাছে পানি দিছি, দেখেন এত গরম পড়ে, এত রোদ পড়ে, গোড়াতে পানি নেই, এই জন্যে এখন একটু পানি দিয়ে দেব দুপুরবেলা। এখন আজকে ভিডিওটা খুব ছোট হয়েছে কারেন্টের কারণে, তাই আমি ভিডিওটা একটু ছোট করে দিলাম, মাফ করবেন। আমার ভিডিও পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।